সালামু আলাইকুম হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে আজকে আমরা পর্ব ছয় শুরু করতে যাচ্ছি এক দশমিক দুই সপ্তম শ্রেণী গণিত আমরা শুরু করব পনেরো নম্বর অঙ্ক থেকে এবং চেষ্টা করব এই পর্বের অ্যাটলিস্ট চারটা অঙ্ক করার জন্য তো চলো শুরু করি আমাদের প্রথম প্রশ্ন লেখা আছে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে এক দশমিক এক আমরা যারা করেছি তারা কিন্তু এই অঙ্কটা খুব সহজেই করতে পারবো তো চলো দেখি আমরা পারি কিনা প্রথম কথা হচ্ছে যে বর্গাকারে সাজানো মানে কি বর্গাকারে সাজানো মানি হচ্ছে সৈন্যদলকে যখন সাজানো হবে ধরে নিলাম এক একটা কলামে তিনজন করে আছে সুতরাং রো কিন্তু সেই তিনজনই হবে সুতরাং এই কলাম এবং র একই হবে তো এই পাঁচ ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশকে যদি আমরা বর্গমূল করি দেখি যে এটা আসলেই কোনো স্বাভাবিক সংখ্যা হয় কি না স্বাভাবিক সংখ্যা মানে কি যেমন নয়কে আমরা যদি বর্গমূল করি আমরা পাবো তিন অর্থাৎ কোনো ফ্র্যাকশন হবে না এই হচ্ছে আমাদের ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ আমরা কি করব। আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটাকে বর্গমূল নির্ণয় করব প্রথমে আমরা একটু জোরায় জোর ভাগ করি দুই আর আট একটা জোড়া ছয় আর সাত একটা জোড়া পাঁচ যেহেতু একাই সুতরাং একাই একটা জোড়া তো পাঁচের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত একটা হচ্ছে চার আর একটা হচ্ছে নয় নয় আমরা নিব না কারণ নয় পাঁচের থেকে বড় সুতরাং চার লেখলাম চার চারকে বর্গমূল করলে দুই হয় অর্থাৎ দুই দোকানে চার আমরা স্বাভাবিক নিয়মে বিয়োগ করলাম পাশের থেকে চার বাদ দিলে এক হলো এখন আমরা এই প্রথম জোড়াটা নামাবো সেটা হচ্ছে সাতষট্টি এই দুইকে দ্বিগুণ করলে হবে চার একটা স্পেস রাখলাম এখন এখানে কত বসালে সেই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে হয় একশো সাতষট্টি হবে অথবা এর থেকে কম হবে তো আমরা যদি চার নেই চার নিলে বুঝাই যাচ্ছে বেশি হয়ে যাবে কারণ চার চারা ষোলো ওইদিকে চার চারা ষোলো আর এক সতেরো অর্থাৎ একশো সত্তরেরও বেশি হয়ে যাবে সুতরাং আমরা তিন নিব তিন নিলে যেটা দাঁড়াবে তিন তিন আর নয় তিন চার আর বারো তাই তো একশো তো উনত্রিশ সাত থেকে নয় বাদ দেওয়া যায় না অর্থাৎ সতেরো থেকে নয় বাদ দিলে হবে হচ্ছে আট হাতে এক দুয়ের এক তিন ছয়ের থেকে তিন বাদ দিলে তিন নামলো এখন আমরা পরবর্তী জোড়াটা নামাব নামালাম আঠাশ এখন এই তেইশকে দ্বিগুণ করলে হবে কত ছিচল্লিশ তেইশকে দ্বিগুণ করলে হবে ছিচল্লিশ এখন এখানে কত বসালে এই যে তিন হাজার আটশো আঠাশ আছে এটার সমান হবে অথবা ছোটো হবে তো আমরা একটু ক্যালকুলেটরের সহায়তা নিই কত নিতে পারি এখানে আছে ছিচল্লিশ আমরা যদি এখানে আট নেই চারাটা বত্রিশ আট হওয়ার পসিবিলিটি বেশি অর্থাৎ চার ছয় আট গুণ করবো আট দিয়ে কত আসতেছে তিন হাজার সাতশো চুয়াল্লিশ আমরা লিখে ফেলি এখানে নিলাম আট তিন হাজার সাতশত চুয়াল্লিশ ওকে এই আটের থেকে চার বার দিলে চার বারো থেকে চারবার দিলে হবে হচ্ছে আট হাতে এক সাত আর এক আট সুতরাংগুলো মিলে গেছে এখানে আসতেছে আট এখন মূল কথা হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয় কারণ এখানে এই চুরাশি কি থাকতেছে বেশি থাকতেছে বা ভাগশেষ থাকতেছে আমরা জানি যে যদি আমরা বর্গমূল করি এবং কোনো ভাগশেষ যদি না থাকে তাহলে বুঝতে হবে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা সুতরাং এই চুরাশি যদি বাদ দেই এই চুরাশি যদি আমরা বাদ দেই তাহলে এখানে প্রশ্নটা কি ছিল যে ছাপ্পান্ন হাজার সাতশো জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে কতজন সৈন্য সরিয়ে রাখলে অর্থাৎ চুরাশি জন শূন্য জন শৈন্য সরিয়ে রাখলে কি হবে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে সৈন্য দলকে বর্গা কারে সাজানো যাবে ওকে আমাদের অঙ্কের প্রথম পার্ট ডান এখন বলছে তাদের সাথে কমপক্ষে কতজন যোগ করলে দেখো যোগ করতে গেলে এখানে আমাদের যে দুইশো আছে তার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত হবে দুইশো আটত্রিশের সাথে যদি এক যোগ করি যে ফলটা আসবে দশ দুইশো এইটাকে যদি স্কোয়ার করি তাহলে কত হবে দুইশো উনচল্লিশকে যদি আমরা স্কোয়ার করি আমরা যে ফলটা পাবো সেটাই আমরা একটু ক্যালকুলেটারের সহায়তা নিব কত দুইশো উনচল্লিশ

তিরানব্বই সরি তিনশো জন যদি আমরা যোগ করি তাহলেও সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে পুরো জিনিসটাকেই আমরা একটু লিখেছি দেখো প্রথম কথা হচ্ছে যে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয় সংখ্যাটি থেকে চুরাশি বিয়োগ করলে এই যে দেখো এই যে চুরাশি বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে সুতরাং চুরাশি জন সৈন্যকে সরিয়ে রাখলে দলকে বর্গাকারে সাজানো যাবে আমাদের প্রথম প্রশ্ন এখানেই শেষ এখন আমরা যেটা করেছিলাম যে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশের সাথে ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে তখন এটা কত হবে এই যে দুইশো আটত্রিশ যোগ এক অর্থাৎ দুইশত উনচল্লিশ সুতরাং নির্ণয় সংখ্যাটি কি হবে নির্ণয় সংখ্যাটি হবে দুইশত উনচল্লিশ স্কোয়ার বিয়োগ হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ সুতরাং আমরা লিখতে পারি যেটা আমরা অলরেডি করেছি সাতান্ন হাজার একশত একুশ বিয়োগ ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ অর্থাৎ তিনশত কত তিরানব্বই এই হচ্ছে আমাদের দ্বিতীয় উত্তর আমরা দুটা উত্তর পাইলাম একটা হচ্ছে কতজন সরিয়ে রাখলে অর্থাৎ চুরাশি জন সরিয়ে রাখলে আর কতজন যোগ করলে তিনশো তিরানব্বই জন যোগ করলে আমরা সৈন্যদলকে বর্গাকারে সাজাতে পারবো আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমরা বুঝতে পারছো এটা যদি তোমরা পারো তাহলে এক দশমিক এক এ এই ধরনের যে অঙ্কটা যদি কারো গ্যাপ থেকে থাকে তাহলে সেটাও ক্লিয়ার হয়ে যাবে তো পনেরো নম্বর অঙ্ক শেষ চলো এখন আমরা ষোলো নম্বর অঙ্ক করি ষোলো নম্বর প্রশ্ন লেখা আছে কোনো বিদ্যালয়ে দুই হাজার সাতশো শিক্ষার্থীকে প্রত্যাহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত দেখো প্রশ্নের ভিতরে কিন্তু উত্তর লেখা আছে প্রথম কথা হচ্ছে লেখা আছে শিক্ষার্থীকে বর্গাকারে সাজানো হলো আমরা জানি কোন সংখ্যাকে যদি বর্গমূল করি অর্থাৎ জিনিসটা হচ্ছে এরকম যে দেখো এই হচ্ছে আমাদের শাড়ি এই হচ্ছে আমাদের কলাম কিন্তু সবগুলো কি হয়েছে বর্গাকারে হয়েছে এর মানে কি এর মানে হচ্ছে এখানে শাড়িতে যতজন থাকবে কলমেও ততজন থাকবে সুতরাং এই দুই হাজার সাতশো চারজন শিক্ষার্থীকে যদি আমরা বর্গমূল করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারব যে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত তো আমরা এইভাবে লিখতে পারি উত্তরটা শিক্ষার্থীরা যেহেতু যেহেতু শিক্ষার্থী শিক্ষার্থীরা বর্গাকারে বর্গাকারে সমাবেশ করে পেশ করে তাই শিক্ষার্থীদের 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 মূলই হচ্ছে প্রতিটি শাড়ির প্রতিটি শাড়ির শিক্ষার্থী সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা তো আমরা বর্গমূলটা করি ইতিমধ্যে আমরা জেনে গেছি কীভাবে ভাগ প্রক্রিয়া বর্গমূল করা যায় এবং এটা তুলনামূলক সহজ তো দুই হাজার সাতশো চারকে যদি জোড়ায় জোড়ায় ভাগ করি সাতাশে একটা জোড়া চার আর একটা জোড়া তো সাতাশের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ যাকে বর্গমূল করলে পাওয়া যায় পাঁচ তো সাতাশের থেকে পঁচিশ বাদ দিলে এখানে পাইলাম দুই এখানে শূন্য আর চার নেমে গেল এখন পাঁচকে দ্বিগুণ করলে হবে কত দশ কত বসালে দুইশো চারের সমান হবে এই স্পেসটাতে যখন আমরা গুণ করব পুরো সংখ্যাকে দেখো এখানে যদি আমরা দুই বসাই তাহলে এই দুই দ্বারা যখন পুরো সংখ্যাকে গুণ করব দুই দোকানে চার দুই আর শূন্য গুণ করলে শূন্য দুই একে দুই অর্থাৎ কোনো ভাগশেষ থাকছে না আর এখানে ভাগ ফলে হচ্ছে দুই এখানে কি বলছে প্রত্যেক শারিতে শিক্ষার্থীর সংখ্যা কত উত্তর হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা বাউান্ন জন ওকে হয়ে গেল আমাদের ষোলো নম্বর অঙ্কটা হয়ে গেল আমরা খুব সহজেই বর্গমূলের মাধ্যমেই অঙ্কের উত্তরটা বের করতে পারছি সতেরো নম্বর প্রশ্নে লেখা আছে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকের তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো ওই সমিতির সদস্য সংখ্যা কত এখানে সবচেয়ে মারাত্মক ভুল সবাই যেটা করে সেটা হলো প্রত্যেকে তত বিশ টাকার জায়গায় মনে করে যে প্রত্যেকে বিশ টাকা করে দিছে আসলে কিন্তু তা না আমি যদি ছোট্ট একটা উদাহরণ দেই যে ধরে নিলাম একটা সমিতির সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন এবং কি বলছে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল অর্থাৎ যদি বলি একটি সমবায় সমিতির পাঁচজন সদস্য ছিল প্রত্যেকের তত 20 টাকা অর্থাৎ 5 20 টাকা অর্থাৎ গুণ 20 অর্থাৎ 100 টাকা করে চাদা দেওয়ায় সুতরাং এই তত মানে কিন্তু হচ্ছে যতজন সদস্য গুণ হচ্ছে 20 টাকা ওকে প্রশ্নটা যদি না বুঝে থাকো তাহলে কিন্তু অঙ্ক শেষ এটার উত্তরটা লিখতে গেলে আমাদের এইভাবে লিখতে হবে মনে করি সমিতির সদস্য সংখ্যা ক জন ওকে তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে একজন চাঁদা দেয় কত হবে ক গুণ বিশ টাকা ওকে এটা গেল সুতরাং ওই সমিতিতে সদস্য সংখ্যা নির্ণয় করো এখন সদস্য সংখ্যা হচ্ছে কজন তাহলে আমরা লিখতে পারি ক জন চাঁদা দেয় কি হবে ক গুণ বিশ গুণ অর্থাৎ ক স্কোয়ার গুণ বিশ ক এটা হইল নাকি এটা কি হইল আসলে না এটা হইল না কেন এখানে দেখো এই ক আর বিষ গুণে কিন্তু বিষ কয় হইছে এটার জিনিসটা হচ্ছে এরকম যে ক আর ক গুণ করে হচ্ছে ক স্কোয়ার আর ওইদিকে বিশ অর্থাৎ বিশ ক স্কোয়ার এত টাকা তো সবাই যখন টাকাটা দিল কত টাকা হয়েছে বিশ হাজার চারশো তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে শর্ত মতে বিশ ক স্কোয়ার সমান হচ্ছে বিশ হাজার চারশত আশি এখন উভয় পক্ষকে যদি আমরা বিষ দ্বারা ভাগ করি তাহলে বিষ চলে গেল অর্থাৎ ক স্কোয়ার হইল আর এদিকে 20 দ্বারা যদি ভাগ করি কত হবে শূন্য আর শূন্য কাটা গেল এদিকে দশ আর এদিকে হচ্ছে চব্বিশ তাই তো দুই ভাগ করলে চব্বিশ হচ্ছে এই হচ্ছে এখন এইটাকে যদি আমরা বর্গমূল করি ক সমান কত আসবে দেখো ক সমান যেটা আসবে এই এক হাজার কে যদি আমরা বর্গমূল করি তাহলে তিন তিন আর নয় তো কারণ দশের সবচেয়ে সংখ্যা হচ্ছে নয় তার মানে তিন তিনে নয় দশের থেকে নয় বাদ দিলে এক এখানে দুই নামলো এখানে চার নামলো এখানে আসলো ছয় এখানে কত বসাতে হবে যদি দুই বসায় দুই দোকানে চার ছয় দোকানে বারো অর্থাৎ এই সমান এক হাজার চব্বিশকে কে যদি আমরা বর্গমূল করি তাহলে বাবা বত্রিশ আমরা লিখব উভয় পক্ষ বর্গমূল করে ওকে সুতরাং আমাদের উত্তরটা কি সুতরাং সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন দেখো সহজেই অঙ্কটা হয়ে গেল আমরা সতেরো নম্বর অঙ্কও করে ফেললাম এখন আমরা আঠারো নম্বর অঙ্কটা করবো কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো প্রত্যেককে সারিতে চারা গাছ প্রত্যেকটি সারিতে চারা গাছের সংখ্যা কত হবে এখন কথা হচ্ছে ব্যাপারটা কি ব্যাপারটা হচ্ছে দেখো প্রথম কথা হচ্ছে বর্গাকারে লাগাতে কী অর্থাৎ যেখানে এক দুই তিন আমরা ধরে নিলাম এরকম এগুলো হচ্ছে গাছ দুই তিন এক দুই তিন আর যদি বেশি নেই এক দুই তিন দেখো এখানে এই যে শাড়ি আছে এখানে চারটা গাছ আছে আবার এক দুই তিন চার এভাবেও চারটা গাছ আছে অর্থাৎ বর্গাকার মানে কি যেখানে শাড়ি বা কলাম একই সংখ্যক গাছ আছে কিন্তু এটা করতে গিয়ে দেখা গেছে কিছু গাছ আবার বেশি রয়ে গেছে এখন এই যে টোটাল যে গাছগুলো আছে সেই গাছের থেকে যদি এই গাছের সংখ্যাকে বাদ দেই। এবং এইটাকে যদি বর্গমূল করি তাহলেই কিন্তু আমরা শাড়ির গাছের সংখ্যা পেয়ে যাব কারণ আমরা সবাই জানি বর্গাকার মানে হচ্ছে শাড়ি বা কলামে একই সংখ্যক গাছ আছে তাহলে আমরা এভাবে কথাটা লিখতে পারি যে আমরা দেখতে পারি যে যেহেতু উত্তর যেহেতু আঠারোশটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি তাই না বেশি হলো এই কথাটা আমরা একটু অ্যাড করি বেশি হলো সেহেতু দেখো সেহেতু আঠারোশো বিয়োগ হচ্ছে ছত্রিশ সমান কত আসতেছে সতেরোশো চৌষট্টি গাছ এই সতেরোশো চৌষট্টি এর বর্গমূল বর্গমূলি হলো বা হবে নির্ণয়ে চারা গাছের সংখ্যা সুতরাং এই সতেরোশো চৌষট্টিকে যদি আমরা বর্গমূল করি সতেরোশো চৌষট্টি দেখো সতেরো আর চৌষট্টি দুইটা জোড়া সতেরোর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ষোলো তার মানে চার চারা ষোলো সতেরো থেকে ষোলো বাদ দিলে এক আর এদিকে হচ্ছে পরের জোড়াটা নামলো সেটা হলো চৌষট্টি চার দোকানে আট কত বসানো যেতে পারে আমরা এখানে যেটা বসাবো দেখো এখানে যদি আমরা দুই বসাই দুই দোকানে চার আর আট দোকানে ষোলো আমাদের মিলে গেল সুতরাং এখানে আসতেছে বিয়াল্লিশ তাহলে কী হবে প্রতিটি শাড়িতে প্রতিটি সারিতে চারা গাছের সংখ্যা কত বিয়াল্লিশ এই হচ্ছে আমাদের উত্তর বিয়াল্লিশ তো আজকের পর্বটা এখানে শেষ করব এই ছয় নাম্বার পর্বে আমরা কত করলাম পনেরো নাম্বার ষোলো সতেরো এবং আঠারো এই চারটা অঙ্ক করছি এবং পাঁচ পর্ব পর্যন্ত অর্থাৎ পঞ্চম পর্ব পর্যন্ত আমরা চোদ্দোটি অঙ্ক শেষ করেছিলাম তো যারা এই আগের পর্বগুলো দেখো নেই তারা ডেসক্রিপশান বক্সে কিন্তু প্রশ্নের লিঙ্কগুলো পাবে যেটা আমরা পাঠ্য বই থেকে করার চেষ্টা করছি তো তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো যদি মনে করো এই ভিডিওটা কাজে লাগছে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে থ্যাংক ইউ